ৌশলের কারণে বিএনপি হয়তো তাদেরকে প্রশ্রয় দিবে বা আশ্রয় দিবে অর্থাৎ জাতীয় পার্টিকে কিন্তু রুল কবির বাই আজকে একটা স্টেটমেন্ট দিয়েছেন আমি সেখানে আপনাদেরকে দেখিয়েছি যে আমার থামলিনি দেওয়া আছে যে এই প্রশ্নটা তো আমারও জাতীয় পার্টিকে জাতীয় পার্টির আপনার শামীম ফাটওয়ারি বলেছেন জাতীয় পার্টিকে রক্ষার দায়িত্ব বিএনপির উনি বলছেন আমরা রক্ষা করব কেন জাতীয় পার্টিকে আপনারা খারাপ বিএনপি যখন ধ্বংস করার খেলায় মেতে উঠেছিল আওয়ামী লীগ আপনারা সহযোগী ছিলেন এবং স্বৈরতন্ত্র গুমতন্ত্র তন্ত্র প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ জাতীয় পার্টির কোন ভূমিকা তারা দেখেননি প্রশ্নটা উঠেছে সেকেন্ড কোয়েশ্চন হলো আপনাদেরকে বলি আজকে লাইভে সেটা হলো যে তর্জন গর্জন যাই করুক না কেন ইন্ডিয়া দেখাক না কেন ভিতরে ভিতরে চলছে কিন্তু যুক্তরাষ্ট্রকে বসে আনা বা প্রেসিডেন্ট ট্রাম্পকে খুশি করার এক আপ্রাণ চেষ্টা তার একটা প্রমাণ আমি বলছি না আমার মুখের কথা বিশ্বাস করবেন না বিশ্বাস করবেন ডকুমেন্টস ফ্রম ওয়ার ফ্রম ইন্ডিয়া ডাইরেক্টলি আমার স্ক্রিনে যে খবর বা লিঙ্কের লিঙ্কটা দেখতে পাচ্ছেন এটা হলো ভারতের বিখ্যাত পত্রিকা হিন্দু হিন্দু হিন্দুস্তান হিন্দুস্তান টাইমস সেখানে বলা হচ্ছে দেখেন খবরটা দেখেন আপনারা আমার কাছে লিঙ্ক আছে আপনারা দেখতে পাবেন ইন্ডিয়া হ্যাজ অফার্ড টু কাট ইটস ট্যারিভস অন ইউএস গুডস টু জিরো ডোনাল্ড ট্রাম্প ক্লেমস বাট ইট ইস গেটিং লেট থ্যাঙ্ক ইউ অর্থাৎ এখানে আমার বক্তব্য নয় হিন্দুস্তান টাইমসের খবর হলো যে ইউএস পণ্য যেগুলা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা রপ্তানি করে এক্সপোর্ট করে ইন্টু দি ইন্টু ইন্ডিয়া সেগুলোর উপরে জিরো ট্যারিফস উনি বর্তমানে তারা অফার করেছেন আমেরিকাকে বাট সো যে খবরগুলো দেখেন মাঝে মাঝে আপনারা বিভ্রান্তিমূলক বা বিভ্রান্তিকর খবর সেগুলো বিশ্বাস করবেন না ইন্ডিয়ান পত্রিকা যদি এই নিউজটা দিয়ে থাকে এন্ড হিন্দুস্তান টাইমস ইস নট এ জগ এস এ সিরিয়াস নিউজ পেপার নট অনলি ইন ইন্ডিয়া বাট অলসো ইন সাউথ ইস্ট এশিয়া অ্যান্ড এশিয়া টু ওয়াই বিকজ বিদেশি অনেক ক্ষেত্রে ডিফেন্স সাপোর্ট অফ গভর্নমেন্ট ভারতের খবর দিচ্ছে সেখানে হিসেবে ইউজ করে তাকেট এ গুড নিউজ জাতীয় পার্টির জন্য ইজ নট এ গুড নিউজ আওয়ামী লীগের জন্য ইস নট এ গুড নিউজ এবং লুক লাইক ব্যাড নিউজ অ্যারাউন্ড দিস পিপল অর গ্রুপস অফ পিপল কান্ট্রিজ ইস জেনমেন্ট এবং এখানে আরও একটা জিনিস বলি যেখানে আরও সবচেয়ে আতঙ্কের খবর হলো আজকে এই বিষয়টা নিয়ে আগামীকালকে ভালো সময় থাকলে সেখানে কথা বলা যেতে পারে সেটা কি সেটা হলো যে ফ্রান্স আজকে তার দেশের সরকারকে হসপিটালস গুলাকে যুদ্ধের জন্য রেডি করার জন্য যুদ্ধের জন্য মানে যদি যুদ্ধ লাগে সেখানে আহতদের যে চিকিৎসা দেওয়া হয় বা যদি হতাহত হয় সেটাকে ফ্যাসিলিটেট করার নির্দেশ দিয়েছেন সেইমেজ জার্মানি তারা মনে করেন রাশিয়ার সাথে এই আপনার অল ব্ল্যাক নাইস থ্যাংক ইউ সো মাচ বাই দ্য দিস ইজ ব্ল্যাক আই নেভি ব্লু বাট সো যদি যদি প্রেসিডেন্ট ট্রাম্পের যে বর্তমানে যে সিজফায়ার বা যুদ্ধ বিরতি বা যুদ্ধ শেষ করার যে আলোচনা চলছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে যদি সেটা সাকসেসফুল না হয় তাহলে তারা মনে করেন আমেরিকা সহ ইউরোপ সহ নেটো উল এঙ্গেজ In a war with Russia, so on and so on. So, particularly Russia. So, Eta mm prepared, -hmm. President uh, uh, Macron ordered the hospitals mm -hmm. emergency service provide Kore to be prepared for by March 2026. Anytime there will be any war, there will be war, and that war could trigger a third world war, ladies and gentlemen. If these problems, I mean, um, I mean cannot be solved within this time, why? Because তারা যদিও প্রেসিডেন্ট ট্রাম্প এটাকে গুরুত্ব দিচ্ছেন না বাট ভ্লাদিমির পুতিনের উনার যে ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে যেগুলা এগুলাকে তারা একটা এক ধরনের রিস্ক মনে করেন যে যে কোন সময় মানে একটা বড় ধরনের যুদ্ধ এসকালেট করতে পারে লেডিস অ্যান্ড তারা এটাই মনে করেন এটা হচ্ছে সবচেয়ে বাস্তবতা তো আজকে আজকে লেটমি গো ব্যাক টু মাই পয়েন্ট আজকে রুল কবির রিজবি সাহেব উনি বলেছেন যে জাতীয় পার্টিকে রক্ষা করার জন্য বলছেন বিএনপি কেন রক্ষা করবে আপনারা কোথায় ছিলেন কোথা থেকে আসছেন আপনারা কারা মানে যখন যেখানে বিএনপির মাঠ পর্যায়ের নেতাকর্মীরা এবং আমাদের কিছু সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরা যারা বিএনপি আপডেট ইলেকশন ও না আপডেট দ্যাট তবে এখানে আমি আপনাদেরকে বলি আমরা আমি আপনাদেরকে বলেছিলাম আই মিন টু টু থ্রি ডেজ এটা একটা যেহেতু এটা এখানে বলে রাখি এই মিটিংটা খুদ মানে এতটাই সিক্রেসি তারা অবলম্বন করেছেন আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি তত্ত্বের ভিত্তিতে দুই থেকে তিনজন মানুষের বাহিরে নির্বাচন কমিশনারের কেউ একটা তত্ত্ব এখন পর্যন্ত জানতে পারেন ইন ইলেকশন কমিশন তারা মাত্র জানেন এই মানে মিটিং এর ফলাফল আমরা দেখতে পাবো অচিরেই আপনি অপেক্ষা করেন আমি জানাবো বলছি আমি জানাবো ইট ইস ইন মাই মাইন্ড বাট আমি জানার চেষ্টা করেছি বা কনফার্মেশন পাইতে গেলে দুই একদিন লাগতে পারে সবার আপনারা জানেন এবং যারা স্টেকহোল্ডারস এখানে আছেন তাদেরও আচরণ আচরণ এটা বলে দিবে নিদ্ধিদায় তবে আমি আবার বলছি এখানে একটা মানে আতঙ্কচোরি অনু হয়েছে যে আওয়ামী লীগের নির্বাচনে আনার জন্য আপনারা আপনার আমেরিকা নির্বাচন কমিশনের সাথে বৈঠক করেছে দাহামিত্তা প্রপাগান্ডা কমপ্লিটলি একটা মানে ফেব্রিকেটেড নিউজ আই ক্যান গিভ ইউ গ্যারান্টি এই ধরনের কথা বরং। আওয়ামী লীগকে নির্বাচনে বা ওই জায়গাতে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে সবার চেয়ে বাধা আসবে আমেরিকান গভর্নমেন্ট থেকে এটা আমি আপনাদেরকে নির্দিদায় বলে দিতে পারি লিডস ইন জার্মেন কেননা দ্য ভেরি অ্যাংগ্রি এট আওয়ামী লীগ পজিশন তারা তাদেরকে মেনিপুলেট করেছেন অপমান করেছেন মিথ্যা তথ্য সরিয়েছেন তাদের বিরুদ্ধে এই ক্ষেত্রে তারা কখনো এটা কমা করবে না এটা আমি আপনাদেরকে নির্দিদায় বলে দিতে পারি সুতরাং এইটা একটা মিথ্যা তথ্য যে আওয়ামী লীগের যারা আছেন সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট তারা বলছেন মানে যুক্তরাষ্ট্র তারা এই পার্সোনাল এই সোশ্যাল মিডিয়ার পোস্টের উপরে আসলে ওই অর্থে কোনো স্টেটমেন্ট দিবে না বাট নির্দিদায় বা এটার উপরে দিবেও না নির্দিদায় আমি বলতে পারি এটা একটা ফলস এবং প্রপাগান্ডা একটা জিনিস খেয়াল করেছেন কিনা আপনারা জানি না আপনারা যারা যে প্রপাগান্ডা মিথ্যাচার কারণে আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেল এটার থেকে তারা বেরোতে পারেনি এখনো এখনো তারা একই পথ অবলম্বন করে যাচ্ছেন প্রতিদিন প্রতিনিয়ত ভাই নির্বাচন নির্বাচনটি পিছিয়ে দেওয়া যাবে আচ্ছা নির্বাচন পিছিয়ে দেওয়া যাবে কিনা এটা আমি আবার তো বলছি উইগের ওয়াচ হোয়াটস গোয়িং টু হ্যাপেন নেক্সট এর আগে আমরা বলতে পারছি না তবে এতটুকু আমি বলি আপনাদেরকে যে আওয়ামী লীগ যে প্রপাগান্ডা তারা ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে তাদেরকে মানে পুনর্বাসন করার জন্য নট আ সিঙ্গেল ওয়েস্টার্ন কান্ট্রিজ নট আ সিঙ্গেল তারা বলছেন আওয়ামী লীগের পক্ষে একটা শব্দ বলেন নাই কখনো এবং মনে রাখবেন জাতিসংঘের আবার বলছি শেখ সবচেয়ে বিপদ যেটা সেটা হচ্ছে জাতিসংঘের তদন্তের মাধ্যমে তাকে মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত বা সাব্যস্ত করা দিস ইজ এ সিরিয়াস ব্ল ফর শেখ হাসিনা পলিটিক্যাল রিটার্ন বিকজ এই কারণে উনি আসতে পারবেন এত সহজে চাইলেই কারণ জাতিসংঘ তো এখানে কি কোথায় বলতে চাচ্ছে না এই বিষয়টা নিয়ে এবং এটা ডক্টর ইউনুসের সফলতা যে তারা ব্যক্তিগত উদ্যোগে এই কাজটা তারা করতে পেরেছেন ইট ইজ এ গ্রেট সাকসেস ফর আই মিন ফর ইন্টারিয়াম গভর্নমেন্ট জেনমেন্ট সো এটা আসবেন এখন তাহলে কি জাতীয় পার্টি মানে ধরেন ধ্বংস হয়ে যাবে জাতীয় পার্টি আসলে কোথায় যাবে জাতীয় পার্টি ভেরি ফ্রিটেন্ড ভেরি স্কেয়ার্ড অফ আই মিন আই মিন লুজিং দ্য গ্রাউন্ড বিকজ তারা এখন মনে করতেছেন যে একমাত্র বিএনপি পারে জাতীয় পার্টিকে রক্ষা করতে বাট দিস আর ইজিটিমেট ইজ দ্যাট এই দেশে বিএনপি ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল আমরা সবাই বিএনপির পক্ষে দাঁড়িয়েছি যারা নেতাকর্মী সবাই সহ কিন্তু প্রশ্ন হলো তখন আপনারা কোথায় ছিলেন আপনারা কি তখন একটা বক্তব্য দিয়েছিলেন বেগম খালেদা জিয়া তারেক রহমান সাহেবের বিরুদ্ধে এবং বিএনপির লক্ষ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে যে মামলা জাতীয় পার্টির অনেক নেতা কর্মীরা বিএনপির মানুষের বিরুদ্ধে আপনার কি দিছে মামলা দিছে আমি এটা বলতে আমার বিন্দু মাত্র কোনো ধরনের দ্বিধা নেই জাতীয় পার্টি সন্ত্রাস নির্ভর রাজনৈতিক দল নয় আনডাউটেবল আমরা উই ক্যান ট্যালিট এটা সত্য কিন্তু তারা একটা ব্যর্থ এবং তাদের

রাশেদ খান গণ অধিকার পরিষদে তারা যে দেখা করেছেন আপনার প্রধান উপদেষ্টার সাথে সেখানে নাকি আপনার প্রধান উপদেষ্টাকে বলে মানে উনি সে রাশেদ বলেছে যে জাতীয় পার্টিকে বিরোধী দল হিসাবে বানানোর জন্য আপনার এই ষড়যন্ত্র চলছে এটা এটা শুনে নাকি মানে ডক্টর বা প্রধান উনি ইউ কাইন্ড অফ এই পলিসি সরকারের নেই কিন্তু এই কথাটা আসছে এখানে এখানে সরকারে না থাকলেও অসুবিধা নাই এমন কিছু মানুষ আছে যারা এখনো সরকার বিগত সরকারের আস্তাবাজন তারা এই কাজগুলো গোপনে করে যাচ্ছেন অনেক ব্যক্তি এটা আমরা বলতে পারি এবং এই প্রক্রিয়াটা আমি আবার বলি এটা হচ্ছে বিগ আউট অফ দ্য টপিক আচ্ছা হাউ হাউ ডু ইউ ম্যানেজ ইট ইস রাইট আমি বলছি সো সবচেয়ে বড় জিনিস হল যে জাতীয় পার্টি উম আপনার এই কি বলে এটাকে যে জাতীয় পার্টিকে পুনর্বাসন করার দায়িত্ব বিএনপি নিবে এবং ভাইয়ের এই বক্তব্যে কিছুটা হলেও আমরা মনে করি আমরা একটু শান্তি পেয়েছি কেননা জাতীয় আবার যদি কখনো আওয়ামী লীগ ফিরে জাতীয় পার্টি উল বি দ্য বিগেস্ট অ্যাসোসিয়েট এবং এই মুহূর্তে ভারত এবং ফেসিজমের যত ধরনের আশ্রয় প্রশ্রয় যত ধরনের মেকানিজম প্রত্যেকটা মেকানিজম বেসড অন জাতীয় পার্টির পজিশন দেয়ার পলিটিক্যাল ডাই ডাইমেনশন সো এটা বুঝতে হবে আমরা জাতীয় পার্টি বা নিয়ে আমরা জাতীয় পার্টি গণদুশন না বাংলাদেশের ওই অর্থে কিন্তু জাতীয় পার্টি ফেসিজমের সহযোগী এবং সন্ত্রাস নির্ভর রাজনৈতিক দল না হলেও বাংলাদেশে প্রাতিষ্ঠানিকভাবে গুমতন্ত্র খুনতন্ত্র লুটপাটতন্ত্র ভারতীয়তন্ত্র সব প্রতিষ্ঠায় জাতীয় পার্টি সহযোগিতার নাম্বার ওয়ান হিসাবে তারা কাজ করেছেন দেয়ার আমি এখানে প্রশ্ন উঠতে পারে ব্যারিস্টার সুমন জেলে যদি হয় আপনার এই রাশেদ খান মেনেন যদি জেলে থাকতে পারে তাহলে জিএম খাদের বাহিরে কেন এই প্রশ্নটা সবাই করতেছেন আমরা করি এখানে একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি সেটা কি সেটা হলো যে যদি এই যারা দুর্বিত্ত এবং ফেসিদুম প্রতিষ্ঠা করেছেন যদি আইন আওতা না আনা যায় বাংলাদেশ থেকে এটা দূরবীত করা যাবে না কখনোই ভবিষ্যতে বড় দলগুলো জানবে যে এই কাজ করা হয়েছিল এই দলের বিরুদ্ধে সুতরাং তারাও ভবিষ্যতে কাজ করতে গেলে তিনবার চিন্তা করবে একটাই মার দাঁড়াবে সুতরাং আমি দেশের সাথে জাতির এবং জাতীয় পার্টি যে ধরনের টাকা পয়সা বাড়ানোর তারা বানিয়ে ফেলছেন এবং জাতীয় পার্টির এমন কোনো আইডিওলজি নাই সত্যিকার অর্থে তারা বাংলাদেশের মানুষকে দিতে পারেন এবং বাংলাদেশের মানুষের প্রয়োজন আছে আমাদের মতো মানুষের আইডিয়া মাছ নিডেড ফর বাংলাদেশ এবং নতুন যে রাজনৈতিক দলগুলো আসছে নতুন যে ছেলেফেলেরা আসছে তাদের কথাবার্তাও আমি মনে করি উসমান হাদির মতো ব্যক্তি শুড বি রিপ্লাইসড বাই মানে জি এম কাদের আপনার না না মানে জি কাদের শুড বি রিপ্লাইসড বাই উসমান মানে এই যে আমাদের নানা কিছু বলে গেলাম তার আমাদের উসমান হাদি সো অন কেননা অন্তত ব্যক্তি মনে রাখবেন কথা বলা কতটা প্রয়োজন সেটা কিন্তু এই যে উসমান হাদিরা আমরা তো দেখিয়েছি এত দশ বছর এরাও বর্তমানে দেখাচ্ছে কথা বলা কতটা দরকার মানে বেরিস্টার আবুহেনার জাকি সাহেব থেকে শুরু করে আপনি যদি বলেন এবং এবং হাসনাতেই বলেন বা আরও যারা আছেন এরাতে বক্তব্য দেওয়া দরকার কথা বলা দরকার কতটুকু ইম্পর্টেন্ট প্রতি মুহূর্তে তার বেরিস্টার ফুয়াদ তারা এরা দেখিয়েছেন এবং করা দরকার বলে আমি মনে করি সুতরাং এটা থাকতেই হবে এই জায়গাগুলোতে সো ইয়া অ্যাবসলুটলি কথা বলা কতটা ইম্পর্টেন্ট ডেমোক্রেসিতে এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় এটা আমরা এটা বারবার বলেছি বছর পর বছর যে ইন এ ডেমোক্রেসি ডেমোক্রেটিক সোসাইটি উই হ্যাভ টু টক উই হ্যাভ টু টক ওয়াট এভার ইউ ওয়ান টু টক ইউ হ্যাভ টু টক কনে অলি আহমেদ কনে অলি আহমেদের কথাটা আমি একটু বলতে চাচ্ছিলাম বা থ্যাংক ইউ সো মাচ ফুল টাইম এ ড্রিমার আপনার ইউর ইন এ ড্রিম টাইম বাই দা ওয়ে দ্যাটস নাইস টু সি সো সবচেয়ে বড়ো জিনিস হল যে এখানে বলো না কি যে অলি আহমেদ সাহেব একটু সাইলেন্ট হয়ে গেছে হি নিডস টু কাম আউট এন্ড টক ইউ নো উই নিড হিজ স্পিচের স্টেটমেন্টস আই মিনার্স স্পিকিং এনিথিং হিজ হিজ রিমার্কস হিজ ওপিনিয়নস সো ওনারা এখানে আসতে হবে এবং আমার বক্তব্য এখানে যে জাতীয় পার্টির পজিশন জাতীয় পার্টিকে বিশ্বাস করা যায় কিনা জাতীয় পার্টি রাজনীতি আবার পারফেক্ট হোম মিনিস্টার অলি আহমেদ হি হি শুড বি দা হোম মিনিস্টার হি শুড বি হোম মিনিস্টার ট্রাস্ট মি আনফরচুনেটলি ওনাদেরকে দেওয়া হয় না যে কারণে আমাদের একটি অবস্থা এখানে রয়ে গেছে অলি আহমেদ সাহেব পররাষ্ট্র অথবা হোম মিনিস্ট্রি অথবা যে একটা মানে মিনিস্ট্রিতে যদি ওরা একটা কাজে লাগানো যেত দেখা হবে ফ্যান্টাস্টিক রাইট মানে সত্য কথা বলছি আমি আপনাদেরকে কিন্তু আনফর্চুনেটলি এগুলা হয় নাই আমরা এখানে আমরা আমরা আপনার আমাদের বিপদটা এই জায়গাতে এখানে এসেছে আমরা ভালো মানুষ এই সরকার মানে আনতে পারে না কিছু উপদেষ্টা এনেছেন আমি জানি না আমি তো আবার শক্ট মানে যখন আমি দেখেছি আমাদের স্বাস্থ্যমন্ত্রী অষ্টম শ্রেণী পাশ সরি সরি বাংলাতে অনার্স মাস্টার্স করা দ্যাটস ইন সাইন অন দিস প্ল্যানেট কুড টেক প্লেস দ্যাট বাট আনফরচুনেটলি আন্ডার ইউনুস গভর্নমেন্ট হাউ ইট ক্যান আই মিন অকার দ্যাটস দ্য বিগেস্ট কোয়েশন এটা আমরা মনে করি আমরা শেখ হাসিনাকে সমালোচনা করেছিলাম এই কাজটা এখানে হয়েছে এখানে ফেভারিটিজম বা কোনো পরিচিত কেন আনা হলো কি যোগ্যতায় ওনাকে আনা হয়েছে এটা আমরা আমরা পৃথিবীর ইউগান্ডার গো অ্যান্ড চ্যাক হু ইজ দ্য হেলথ মিনিস্টার অফ কেনিয়া ইউগান্ডা মোজাম্বিক লাইব্রেরিয়া আপনার এই নো লিওন ইভেন দো সিয়ার লিওন আস্ক এন্ড সিয়ার লিওন আপনারা জানেন তো বাংলাদেশের সেনাবাহিনী পিস মেকার দে আর দে তো আপনারা এই ধরনের বুরুন্ডি গোয়েন চ্যাট তাদের হেলথ মিনিস্টার কারা মানে তাদের ডিগ্রিটা কোন ধরনের কোন জায়গাতে আছে এখন আমরা যদি এই কাজ করি তাহলে ইস ইস আনবেলেবেবল এখন হেলথ মিনিস্ট্রি কে চালায় আপনি কি মনে করেন আমাদের উপদেশটা চালান নাও শি ক্যান নট যারা চালায় তারা কোন না ভাবে ওই লেভেলের যারা আছেন এখানে তারা চালান অর্থাৎ হুম মিনি হুম আচ্ছা সরি হেলথ অ্যাডভাইজার যিনি উনি একটা বক্তব্য দিতে পারবেন না চ্যালেঞ্জ করতে পারবেন না একজন দিলে কারণ উনার কোনো জ্ঞান নাই পড়াশোনা নাই এই সাবজেক্টে আমি এটা বলছি এটা স্বাভাবিক তাও যদি আমাদের মতো একটু নচর অস্ত্র দেখাশোনা করা মানুষ জানাশোনার ভিতরে আছে তাও ছাপাট জুড়ে মানে চলে যেতে পারি আমরা বা অথবা বাস্তব অভিজ্ঞতা থেকে চলে যেতে পারি নিজের চোখে যা দেখি নিজের কিন্তু উনি তো তাও পারবেন না আচ্ছা সো ইজ নেক্সট বাই ওয়ে এটা বলে রাখি তো জাতীয় পার্টির যদি বিএনপি যদি সত্যিকার অর্থে যদি প্রশ্রয় না দেয় তাহলে জাতীয় পার্টির জীবন বিপন্ন হতে পারে তারা যদিও বলেছেন জাতীয় পার্টি তারা উনিয়া এবং তবে এখানে বলে রাখি নির্বাচন হলে জাতীয় পার্টি আর ভোট এবং আওয়ামী লীগের ভোট বিএনপি পাবে কিনা এটা দেখার বিষয় তারা আসলে কিভাবে এটাকে নেন নিবেন কি দিবেন কিনা নতুন করে বিএনপির দালালিও শুরু করেছে না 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 বিএনপির দালালি এখানে শুরু করে নাই বিএনপির দালালি দশ বছর করেছে ভাই জাতীয়তাবাদের দালালি বাংলাদেশের মানুষের দালালি মানে যারা ভিকটিম ফেসিবাদের মানে এই এই সন্ত্রাসী গুম লুটপাটতন্ত্রের সবার দালালি করেছি আমরা তো বাংলাদেশের দালাল যারাই বাংলাদেশের পক্ষে দালাবে তাদের আমি বলছি না সব ভালো কাজ করতেছে আমি যথেষ্ট সমালোচনা করি সবসময় আপনারা জানেন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পয়েন্ট অফ ভিউ অ্যান্ড মূল পয়েন্টে যেগুলো রাষ্ট্রের জন্য দেশের মানুষের জন্য যায় সেগুলো মাথায় রাখবেন এগুলো আমাদেরকে কথা বলতে হবে দুশ্মান হলেও এই পয়েন্টটা এখানে আনতে হবে এই মেকানিজম আপনি হয়তোবা এখন পর্যন্ত পরিচিত না আমার যে মেকানিজম গুলা যে জিনিসটা আমার এক দুশ্মন আরেক দুশ্মনের বিরুদ্ধে বলেছে ফর এক্সাম্পল কিন্তু যদি বড় দুশ্মনকে গায়েল করা যায় সুর দুশ্মনের বক্তব্য দিয়ে সেটা আপনাকে আনতে হবে আমি একটা ওয়ার্স উদাহরণ দেখালাম আর বিএনপির এই যে ভালো জিনিস এটাই তো আমরা চাই বিএনপির পক্ষ থেকে ফর এক্সাম্পল আপনাকে আরও একটা জিনিস বলি গতকাল বিএনপি হালকাটা কর্মসূচি দিয়েছে তাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে রেলি বের না করে এতদিন তো রেলি বাইর করছে সবাই আমি মনে করি এগুলো মানে বন্ধ করা উচিত এবং এই পরবর্তী সময় হতে পারে এতিমদের সারা বাংলাদেশে খাওয়ানি বিএনপির পক্ষ থেকে বা জামাতের পক্ষ থেকে বা যাদের পক্ষ থেকে হতে পারে এবং আরও একটা অদ্ভুত জিনিস আমি জীবনের ক্ষুধাও দেখি নাই সেটা কি জানেন এক নেতা বিদেশে গেলে দশটা গাড়ি দিয়ে মিছিল দিয়ে তারা এয়ারপোর্ট নিয়ে দেয় আবার আসার পরে আবার মিছিল দিয়া নিয়ে যানজট সৃষ্টি করে তারা নিয়ে নিয়ে আসে কোনো অবিস্মরণীয় ক্ষেত্রে বা এক্সেপশনাল সার্কামস্টে সেটা ফাইন কিন্তু প্রতিবার যা সে আসছে ওনার ব্যক্তিগত ব্যবসায়িক কাজে যাচ্ছে অথবা উনি অন্য কোনো কাজ চিকিৎসার কাজে মিছিল দিয়ে যাইতে হবে আবার নিয়ে আসতে এর গিয়া আপনার দলে সবাই গিয়ে হাজির এয়ারপোর্টে আনতে হবে এই ধরনের ব্রান্ত রাজনৈতিক ব্যবস্থাও আস্তে আস্তে বাদ দিতে হবে ন্যূনতম মানুষ যারা দরকার আপনারা আমেরিকা ব্রিটেন অস্ট্রেলিয়া ইউরোপিয়ান কান্ট্রিজগুলা এদেরকে দেখেন না কেন তারা কিভাবে যায় খুব ভারতে দেখেন কিভাবে যায় তারা ভারতে কিন্তু এভাবে হয় না আনলেস দে হ্যাভ এন লাইক এন অর্গানাইজড রেলি ওর সামথিং লাইক দ্যান ভারতে হয় না এগুলা আস্তে আস্তে বেরিয়ে আসা এই ব্রান্ত রাজনীতি থেকে বেরিয়ে আসা উচিত পার্টিকে সুযোগ দিবেন আপনি একবার নয় দুই বার নয় তিনবার নয় চারবার সুযোগ পাওয়ার পরেও ফেসিবাদ থেকে বেরিয়ে হতে পারেনি তারা মধু খেয়েছেন লুটপাটন্ত সহযোগী হয়েছেন আবারও তারা ফিরতে চান আমরা Notun We have so much things to offer to the country. People like us, people like new generation, they should be in a position. They should take part of. I mean, that party or this failed, dysfunctional political establishments or systems should be replaced by. New generations, people like new generation, people like us. That is the bottom line. That is it from me right now, ladies and gentlemen. I have to go. I have to, you know, I mean, do lots of stuff. I, as, as I said, that break time is over. Have a blessed day. See you next time. Assalamu Alaikum.